আজকে বাইক নিয়ে বেরিয়েছি আমি আর আমার কাজিন ঘোরার জন্য। যাব পদ্মা নদীর পাড়ে। রওনা হয়েছি। আপনাদেরকে গ্রামের দৃশ্যগুলি দেখা দেখাচ্ছি ক্যামেরা, তার সাথে আমাদের বাইক চালানোর দৃশ্যটাও দেখাচ্ছি। এখন আমরা চলে এসেছি একটা ব্রিজে, ব্রিজ পার হচ্ছি। ব্রিজ পার হলেই হওয়ার পরে চোখে পড়বে সুন্দর সুন্দর কিছু দৃশ্য, খোলামেলা ফসলের জমি। এখন আমরা যে গ্রামটা দিয়ে যাচ্ছি এটা মধুরচর গ্রাম, ঢাকা জেলা, দোহার থানা, মধুরচর গ্রাম। গ্রামের বাড়িঘর, টিন কাঠের বাড়িঘর। দেখতে দেখতে আমরা আরেকটা ব্রিজ পার হলাম। এই ব্রিজটা নতুন বানানো হয়েছে, ইদানিং কিছুদিন হয়েছে এটা বানানো হয়েছে। বলেছিলাম ব্রিজ পার হওয়ার পরে জায়গাটা অনেক সুন্দর, আসলেই বেশ সুন্দর লাগতেছে। আপনাদেরকে ক্যামেরাতে দেখাতে পারিনি অবশ্য, ক্যামেরা যদি ডান বাম করে ধরতাম তাহলে অবশ্যই দেখতে পারতেন। বাই the way, আমরা কিন্তু চলতেছি, একটা বাঁশঝাড় পেরোলাম। এখানে অনেকগুলো বাঁশ দেখা যাচ্ছে রাস্তার ডানে, আর বামে মানুষের বাড়িঘর। বিশাল বড় বাঁশঝাড়টা, এখনো পার হতে পারিনি পুরোটা। সালাউদ্দিন কিন্তু মনোযোগ দিয়ে, খুব মনোযোগ দিয়ে বাইক চালাইতেছে আর ডান বামে খেয়াল করতেছে, আমি কি বলতেছি শুনতেছে।
বন্ধুরা, বাজারের কথা অনেক আগেই বলেছি, এখনো শেষ হয়নি বাজারটা, এইমাত্র শেষ হলো। আমরা আরেকটা ব্রিজ পার হলাম, এটাকে বলে তৃতীয় ব্রিজ। গুনে গুনে তিনটা ব্রিজ পার হয়েছি। এখানে কিছু ছোট ছোট দোকানপাট আছে, সামনে একটা স্কুল আছে, আর রাস্তার বাম পাশে বড় একটা পুকুর আছে। ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন ওটা পুকুর না, ওটা হলো বালুর প্রজেক্ট। এই যে পুকুরটা কিছুটা দেখা যাচ্ছে, এই পুকুরটা বিশাল বড়। বাইকে থাকার কারণে আপনাদেরকে পুরো পুকুরটা দেখাতে পারলাম না, আরেকদিন দেখাবো সময় পেলে। পুকুর দেখাতে দেখাতে আপনাদেরকে এরা এর মধ্যে হয়তো আপনারা আরো অনেক ভিডিও পেয়ে যাবেন, কিন্তু পুকুর আর দেখানো হবে না হয়তো। আমরা প্রায় চলে এসেছি নদীর পাড়ের কাছাকাছি, অনেকটা পথ কাছাকাছি চলে এসেছি। এখান থেকেই কিছুটা নদীর আভাস বোঝা যাচ্ছে যে আমরা নদীর পাড়ের কাছাকাছি চলে এসেছি। এই চক পাথর দেখেই কিছুটা বোঝা যাচ্ছে। খোলামেলা জায়গা, গাছগাছালি কম এই জায়গাটার মধ্যে। গ্রামের কাঁচা রাস্তা দিয়ে বাইক চালাইতেছি, মাঝে মধ্যে একটু ঝাঁকি ঝাঁকি লাগছে, তারপরেও খারাপ লাগতেছে না, ভালোই লাগছে। তার সাথে গ্রামের বিশুদ্ধ অক্সিজেন পাচ্ছি। এটা একটা অনেক বড় পাড়া, যারা গ্রামে থাকে তারা সবসময় বিশুদ্ধ অক্সিজেন পায় পায়। আমরা ফাঁকাটা জায়গাটা পার হয়ে একেবারে নদীর পাড়ের কাছাকাছি চলে এসেছি। আমি বাইক থেকে নামার প্রস্তুতি নিচ্ছি। এই যে নদী, আপনাদেরকে যে নদী দেখাতে চলে এসেছিলাম, আসলে ওই নদীটা এখন দেখাতে পারবো না, কারণ হলো বর্ষার সময় এই নদীটা অনেক ভরা থাকে আর দেখতে অনেক সুন্দর থাকে। আসলে আমি এখানে আসার পরে আমি নিজেও খুব অবাক হয়ে গেছি যে আমি তো মনে করছি যে খুব সুন্দর, মানে এর আগে যেই সময় নদী দেখে গেছি খুব সুন্দর মনোরম ছিল, দেখার মতো ছিল, কিন্তু এখন নদী শুকিয়ে একদম অন্যরকম হয়ে গেছে। আমি আসার পরে একদম হতাশ হয়ে গেছি যে নদী শুকায় নদীর সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। আসলে সৌন্দর্য পুরোপুরি নষ্ট হয় নাই, এখানে দেখার মতো অনেক কিছুই আছে। এই যে নদী বাঁধ দেওয়ার জন্য, বাঁধের কাজের জন্য ব্লক তৈরি করতেছে, এই জায়গাটাও বেশ সুন্দর দেখতে। নদীর পাড়টা পুরোটা বাদ দেওয়ার জন্য এই বিশাল বড় বড় ব্লক ফেলাই দিয়েছে নদীর পাড়ে সারিবদ্ধভাবে সুন্দরভাবে। এই কাজগুলো করতেছে সম্পূর্ণ বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা জানেন সেনাবাহিনীর কাজ কখনোই খারাপ হয় না, অনেক মজবুত এবং ভালো হয়। এতক্ষণ কাঁচা মাটিতে বাইক চালাইলাম, এখন চালাইতেছি বালুর উপর দিয়ে, তাতে কোনো আফসোস নাই, কারণ নদী দেখার জন্য আসছি, নদীর পাড়ে চলে আসতে পারছি, এটাই খুব বড় কথা, বড় বিষয়। সূর্যটা এখনো ডুবো ডুবো, প্রায় সন্ধ্যার কাছাকাছি, তারপরও এখনো কিন্তু আবছা আলো আছে, খুব ভালো লাগতেছে। ওই যে কিছু কিছু নৌকা দেখা যাচ্ছে নদীর পাড়ে। আমাদের মতো আরো অনেকেই বাইক নিয়ে এখানে বিকেলবেলা ঘুরতে আসে, আড্ডা দিতে আসে। আমরাও এক সময় এখানে এই নদীর পাড়ে এখানে অনেক বড় বড় ট্রলার, বোট, বালু ফালানোর বোট, ওটাকে কি বলে, বলগেট বলে, বড় বড় বলগেট, তারপরে ড্রেজার এখানে থামানো থাকতো। ওই সময় এক সময় প্রচুর আড্ডা দিতাম এখানে বসে, আমরা রাত নয়টা দশটা পর্যন্ত নদীর পাড়ে বসে আড্ডা দিতাম। নদীর উপরে নিচে পানি থাকতো, ট্রলারে বসার পরে ট্রলারটা নদীর ঢেউয়ের সাথে মানে দুলতো অন্যরকম। আর নদীর পাড়ে আপনারা জানেন খোলামেলা জায়গা, প্রচুর বাতাস থাকে, নদীর পাড়ে প্রচুর বাতাস, গরমের দিনে বসতে খুব ভালো লাগে, আরামদায়ক। নদীর পানি আর উপরে ঘাসের কম্বিনেশনে কম্বিনেশনে জায়গাটা বেশ চমৎকার লাগতেছে এই জায়গাটা। আর এখান থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে গাছপালা, ওখানে মানুষের মানুষের বসতি, মানুষের বাড়িঘর ওখানে। আর এই জায়গাটা বেশ খোলামেলা, এখানে বিকেলবেলা মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। এই যে আমাদের মতো অনেকেই বাইক নিয়ে আসছে এখানে, আমাদের ভাই ব্রাদার ঘুরতে আসছে এখানে।
আপনারা যে যা বলুন কমেন্টে বলুন, কিন্তু জায়গাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছে এই মুহূর্তে। এই ওয়েদারের জন্য, এই মুহূর্তের জন্য জায়গাটা বেশ ভালো। স্টপ the bike, bike থেকে নেমে পড়েছি আমরা। এখন আড্ডা হবে, মাস্তি হবে, কথা হবে, গল্প হবে। আপনারা যারা এরকম নিরিবিলি পরিবেশে এসেছেন, বসে কথা বলেছেন, আড্ডা দিয়েছেন, তারাই বুঝবেন এই ধরনের পরিবেশে মানে বসে কথা বলা, গল্প করা, খুশ গল্প করা, আড্ডা দেওয়ার মানে কি মজা। আর যারা যান নাই কিছুটা হয়তো উপলব্ধি করতে পারবেন, আসলে পুরোপুরি বুঝতে পারবেন না যারা একেবারেই না না গেছেন এরকম পরিবেশে। সূর্যটা আবারও ক্যামেরার দিকে উঁকি দিচ্ছে, বলতেছে আমি কিন্তু ডুবে যাব, তোমরা যা করার এখনই করে নাও। মানে বলতেছে তোমরা যদি সেলফি তোলো, ছবি তোলো, এখনই তুলে নাও, তাহলে কিন্তু আমি ডুবে যাব। সেটাই বোঝাতে চাচ্ছিলাম আপনাদেরকে। সালাউদ্দিন পোজ নিতেছে ছবি তোলার জন্য। এই যে একটা নৌকা দেখতে পাচ্ছেন, এখানে মাছ ধরা হচ্ছে, নৌকার মাঝি মাছ ধরতেছে নৌকা দিয়ে। আজকে নৌকা দিয়ে মাছ ধরার দৃশ্যটাও আপনারা দেখতে পেলেন, খুবই চমৎকার। গ্রাম বাংলার সেই চিরচেনা দৃশ্য, গ্রাম বাংলার ঐতিহ্য এখনো হারিয়ে যায়নি, ঠিকই আছে বাংলার বুকে। অসম্ভব অসম্ভব সুন্দর লাগতেছে দৃশ্যটা। এটাকেই বলে পদ্মা নদী। এটা পদ্মা নদীর শাখা। বাংলাদেশের অনেক জায়গায় এই পদ্মা নদী ছড়িয়ে ছিটিয়ে আছে।
আমাদের আড্ডা দেওয়া শেষ, আমরা এখন বাসার দিকে চলে যাব। আবার আমরা সেলফি দিয়ে পোজ নিতেছি দুজনে, কাজিন আর আমি। আর সূর্যটা এখনও দেখা যাচ্ছে, পুরোপুরি ডুবে যায়নি, কিন্তু অনেক নিচে নেমে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। গ্রামে আসা হয়, এটা ছিল হালকা শীত, শীতের দিন। এই পদ্মা নদী থেকেই ইলিশ মাছ ধরা হয় বর্ষার মৌসুমে। বর্ষা যে সময় পানি, বর্ষার পানি যে সময় চলে যায়, চলে যেতে মানে যাওয়া ধরে, ওই সময় এখানে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়।